৫ম পুলওয়ামা হামলার বার্ষিকী পালিত বিদ্যালয়ে। পুলওয়ামা সন্ত্রাসী হামলার 5 বছর হলো। ওই হামলার 40 জন সিআরপিএফ জওয়ান নিহত হন। জম্মু শ্রীনগর জাতীয় সড়কে সিআরপিএফ এর একটি কনভয় লক্ষ্য করে জৈশ-ই মোহাম্মদের আত্মঘাতী বোমা হামলাকারী আক্রমণ চালায়। ওই দিনকে সারা ভারতবর্ষে ব্ল্যাক ডে হিসেবে পালন করা হয়। আজ ওই দিনটিকে স্মরণ করে দক্ষিণ 24 পরগনা জেলার মথুরাপুরের কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুলের এনসিসি ক্যাডাররা যৌথভাবে বিদ্যালয় প্রাঙ্গণে শহীদ বেদিতে মাল্যদান, পুষ্পার্ঘ্য নিবেদন, মোমবাতি প্রজ্বলন, শহীদ তর্পণ এবং নীরবতা পালনের মাধ্যমে সংগঠিত করে। আজ প্রখ্যাত শিক্ষাবিদ, আইনজীবী এবং সমাজ সংস্কারক ঠাকুর পঞ্চানন বর্মার জন্মদিনে স্কুল ছুটি থাকলেও এনসিসির এই ধরনের কর্মকাণ্ডে সবাই গর্বিত। মথুরাপুর থেকে তপন কুমার দাসের রিপোর্ট, DN News Bangla.